আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিক হচ্ছে GIRLFRIEND বশীকরণ। আশা করি বুঝতে পারছেন, পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। বানজা দুটোনা, বশীকরণ, মারানো চাটন, যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা এই তদবিরটা হাজার তদবির একদিকে আর এই তদবির একদিকে, মানে এতটা পাওয়ারফুল, বইয়ের মধ্যেই দেওয়া আছে। এই তদবির পরীক্ষিত আর অব্যর্থ, মানে কোনোদিন ইনশাল্লাহ ব্যর্থ হবে না, নিয়ত যদি ভালো থাকে। খারাপ উদ্দেশ্য নিয়ে করলে সেক্ষেত্রে আলিমুল গাইব আল্লাহ ভালো জানেন। তদবিরের নিয়ম হচ্ছে প্রেমিকের পরিধানের কাপড়, মানে প্রেমিক বা প্রেমিকা যেই হোক তার পরিধানের কাপড় লাগবে। পরিধানের ব্যবহৃত কাপড়ের মধ্যে নিচের তাবিজ লিখতে হবে। নিচের তাবিজ লিখতে হবে হচ্ছে আপনাকে কস্তুরি অথবা গুরুচন কালি দ্বারা। লেখা শেষে নিচে নাম লিখলেও চলবে, নাম না লিখলেও চলবে, কারণ তার ব্যবহৃত কাপড় ব্যবহার করতেছেন। তারপর সেই যে কাপড়টা লিখবেন সেটা আপনাকে প্রদীপ, মাটির যে প্রদীপ হয় সেই সব প্রদীপে সলতার কাপড়টা সলতার মতন বানিয়ে আপনাকে চামেলির তেল দ্বারা জ্বালাতে হবে। চামেলির তেল দশকর্মার দোকানে অ্যাভেলেবল পাওয়া যায়, সেই তেল দ্বারা জ্বালাবেন। জ্বালানোর সময় প্রেমিক বা প্রেমিকা যার জন্য করবেন তার বাড়ির দিকটা, মানে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ যেদিকে তার বাড়ি হোক সেদিকে মুখ করে জ্বালিয়ে দিবেন। এইভাবে আপনাকে তিন দিনে তিনটা নকশা জ্বালাতে হবে ইনশাল্লাহ। অল্প কয়েকদিনের মধ্যে, সর্বোচ্চ তিন থেকে সাত দিন সময় নেয় এটা। এটা আমি যতজনকে দিছি তিন দিনের মধ্যেই প্রত্যেকে ফলাফল পেয়ে গেছে। আল্লাহর ইচ্ছায় প্রেমিক প্রেমিকা আশিকে দেওয়া না হয় দৌড়ে এসে আপনার সামনে উপস্থিত হবে, গ্যারান্টেড। দূরে থাকলে আপনার সাথে ফোনে যোগাযোগ করবে, এতটুকু একদম নিশ্চিত। কারণ হাজার তদবির একদিকে, এই তদবির অন্যদিকে। এতটা শক্তিশালী এবং পাওয়ারফুল, প্রভাবশালী একটা তদবির, যারা প্রয়োগ করছে তারা বলতে পারবে যে এই তদবির কতটা এফেক্টিভ। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।